নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান তো আছেই, সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট Khel Soccer. ভয়ঙ্কর ক্ষুব্ধ হয়ে সাজঘরে রীতিমতো বিস্ফোরণ কার্লেস কুয়াদ্রাতে। ফুটবলার ধরে ধরে ভুল ধরে ধরে রীতিমতো হুঁশিয়ারি ইস্টবেঙ্গল কোচে। ডুরান্ড কাপ থেকে ছিটকে যাওয়ার পর থেকেই ইস্টবেঙ্গল এবং কুয়াদ্রাতের পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। শিলং লাজংয়ের কাছে হেরে গিয়েছে ইস্টবেঙ্গল। শুক্রবার থেকেই আইএসএল এর প্রস্তুতি শুরু করে দিয়েছে লাল হলুদ ব্রিগেড। সেই দিনই সাজঘরে পারফরমেন্স নিয়ে নিজের ক্ষোভ প্রকাশ করেছেন কোচ। এমন পারফরমেন্স যে চলবে না, কার্যত সেই কথাও সাফ জানিয়ে দিয়েছেন তিনি। সব মিলিয়ে ইস্টবেঙ্গল ড্রেসিং রুমের পরিবেশ যে বেশ থমথমে তা বলাই বাহুল্য। ডুরান্ডের হারের পর সমর্থক এমনকি কর্তাদের একাংশের মধ্যেও কোচ কুয়াদ্রাতকে নিয়ে সংশয়। যদিও আসিয়ান জয়ী ইস্টবেঙ্গল ডিফেন্ডার সুরেশ মনে করেন একটা ম্যাচ হারার জন্য এই সমালোচনা বন্ধ হওয়া উচিত।
मेरे ख्याल से एक डूरंड कप में हार गया बोल के तो टीम खराब है, कोच खराब है, प्लेयर लोग खराब है, ये नहीं बोल सकते हैं। देख, कोच को तो इस साल बहुत अच्छा प्लेयर लोग मिला है।
কথা উঠছে রক্ষণ নিয়েও। সুরেশ বলছেন, সময় দিন, এই দলটাই আইএসএলে ভালো ফল করবে।
अभी तो अनवर अली आ गया तो अपना सब टीम तो अच्छा है डिफेंस में, कुछ प्रॉब्लम नहीं है मेरे ख्याल से। थोड़ा थोड़ा तो मिस्टेक तो सबको होता है ना, सब प्लेयर लोग है। स्ट्राइकर भी कितना गोल चांस मिस करता है, ऐसा डिफेंस को भी एक चांस मिस हो जाएगा तो गोल होगा, उसमें ये नहीं है। मेरे ख्याल से इस बार टीम बहुत अच्छा है, तो मेरे ख्याल से अच्छा रिजल्ट मिलेगा आईएसएल में।
প্রাকৃতিক দুর্যোগ থেকে স্বল্প আলো, মাঠে পৌঁছেও নামতে পারল না ইস্টবেঙ্গল এবং পিয়ারলেসের ফুটবলাররা। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরও শেষ পর্যন্ত এদিন ম্যাচ বাতিল ঘোষণা করলেন ম্যাচ কমিশনার ও ম্যাচ রেফারি। রবিবার দুপুর 1টায় হবে ইস্টবেঙ্গল বনাম পিয়ারলেস ম্যাচ। এদিন ঘরের মাঠে দুপুর 3টের সময় ম্যাচ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তার আগে থেকেই প্রবল বৃষ্টি শুরু হয়েছিল। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে মাঠে পর্যাপ্ত আলো না থাকার জন্য প্রথমে ম্যাচের সময় কিছুক্ষণ পিছিয়ে দেওয়া হয়েছিল। প্রায় 40 মিনিট অপেক্ষা করার পরই ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়। ম্যাকলারেনকে নিয়ে কোনো ঝুঁকির পথে হাঁটতে নারাজ মোহনবাগান সুপার জায়ান্টস। আইএসএলের কথা মাথায় রেখে তাকে ডুরান্ডে নামাতে চায় না সবুজ মেরুন। তার ঘাড়ের চোট এখনও সারেনি। এদিনও কোনোরকম অনুশীলন করলেন না তিনি। কখনো জিমে, কখনো মেডিকেল রুমেই সময় কাটালেন। মঙ্গলবার সেমিফাইনালে তো নামার সম্ভাবনা প্রায় নেই। ফাইনালে উঠলেও সম্ভবত ম্যাকলরেনকে খেলাবে না টিম ম্যানেজমেন্ট।
সেমিফাইনালের প্রস্তুতি আজ থেকেই শুরু করে দিয়েছে মোহনবাগান। শনিবার ভোর রাতে ফিরেই বিকেল থেকে অনুশীলন শুরু কামিংস দিমিত্রিদের। বৃষ্টিস্নাত শনিবারের বিকেলে হালকা অনুশীলন করালেন কোচ হোসে মলিনা। বৃষ্টির জন্য মাঠ নয়, অনুশীলন হলো গ্যালারির নিচে পার্কিংয়ে। বৃষ্টি কমে যাওয়ার পর মাঠ ধরে কয়েক পাক দৌড় করিয়েই অনুশীলন শেষ হয় মোহনবাগানের।
আইএসএলে মোহামেডান I league champion হয়ে তারা আইএসএল খেলার যোগ্যতা অর্জন করেছে। শনিবার আইএসএল এর পক্ষ থেকে অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে মোহামেডানের নাম। যুবভারতীতে চলছে তার শুটিংও। আইএসএল খেলার আনন্দ মোহামেডান তাঁবুতেও ছড়িয়ে পড়েছে কর্মকর্তাদের মধ্যে। কি বললেন তারা, শুনে নেওয়া যাক।
এক্ষুনি যে আমি বলবো যে চ্যাম্পিয়নশিপে যাবো এরকম আমি বলবো না, কিন্তু সমস্ত টিম, যতগুলি টিম আছে সব চ্যাম্পিয়নশিপের লক্ষ্যতেই খেলে। কিন্তু আজকের দিনে যেটা, যেহেতু আমরা ফার্স্ট টাইম উঠেছি, আমরা কিন্তু ভালো একটা পজিশনে থাকবো, এইটুকু আমাদের বিশ্বাস, আশা।
ভারতীয় ফুটবলের স্বপ্ন দেখাতে চেন্নাইয়ে আসছে নতুন পেশাদার ক্লাব। এক ঝলকে দেখলে মনে হবে বিদেশের কোনো একাডেমি। ফুটবলের এই অত্যাধুনিক পরিকাঠামোয় মজেছেন হার্দিক পান্ডিয়া, দীনেশ কার্তিক, রবীন্দ্র জাদেজা, অশ্বিন থেকে অনিরুদ্ধ থাপা, রাহুল ভেকে, সন্দেশ ঝিঙ্গানরা, যাকে নিয়ে নতুন স্বপ্নের জন্ম ভারতীয় ফুটবলের। প্রাক্তন ফুটবলার ও কোচ ভেঙ্কটেশ রয়েছেন এই একাডেমির দায়িত্বে। আগামী দিনে পেশাদার ক্লাব হিসেবে দেখা যাবে এফসি মাদ্রাজকে। সম্প্রতি এই একাডেমি দেখে এসেছেন প্রাক্তন ফুটবলার সুরেশ, তিনিও মজে এফসি মাদ্রাজ নিয়ে।
मैं बहुत लकी बोलेगा वो लड़का लोग को, इतना अच्छा फैसिलिटीज मिला। तो हम लोग खेलने के टाइम में तो ऐसा कुछ भी नहीं था, लेकिन अभी वो मैं देख कर बाहर से कोई अकेडमी का मतलब टीम का अकेडमी होता है ना, बाहर खेलने वाला, मतलब लिवरपूल ऐसा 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 मार्केट बनाया, क्या फैसिलिटी।
বেশ কয়েকদিন আগেই শুরু হয়ে গিয়েছে কল্যাণী চেয়ারম্যানস কাপ। স্কুল পর্বে খেলা দিয়ে শুরু হয়েছিল প্রতিযোগিতা। শনিবার থেকেই আরম্ভ হয়ে গেল ক্লাব পর্যায়ের খেলা। সেখানেই এদিন উপস্থিত ছিলেন আইএফএ সচিব মন্ত্রী সুজিত বসু এবং কল্যাণী চেয়ারম্যান নীলিমেশ রায়চৌধুরী। মরশুম শেষ হওয়ার আগেই ইন্টার মায়ামিতে ফিরছেন লিওনেল মেসি, জানিয়ে দিলেন কোচ তাতা মার্টিনো। 14ই জুলাই কোপা আমেরিকা ফাইনালে চোট পেয়েছিলেন আর্জেন্টাইন তারকা। সেই থেকে তিনি মিয়ামির অনুশীলনে নেই। শেষ পর্যন্ত ফিরছেন এই মরশুমেই। মার্টিনো জানিয়েছেন, বাকি ম্যাচগুলির মধ্যে অন্তত একটি ম্যাচে মাঠে নামবেন লিও। আর্সেনালেই থাকতে চান মাইকেল আর্তেতা। আগামী সপ্তাহে ট্রান্সফার উইন্ডো শেষ হওয়ার পরই তিনি চুক্তি নবীকরণ নিয়ে আলোচনা করতে চান। 42 বছর বয়সী আর্তেতার চুক্তি শেষ হচ্ছে এই মরশুমের শেষে, তবে তারপরও তিনি কাজ চালিয়ে যেতে চান। ক্রিকেট দুনিয়ার কি খবর, ঘরোয়া থেকে আন্তর্জাতিক 22 গজের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট Le Chokka। দীর্ঘ 11 বছরের ক্রিকেট যাত্রা শেষ করলেন শিখর ধাওয়ান। শনিবার সোশ্যাল মিডিয়ায় আবেগতাড়িত বার্তা দিয়ে অবসর ঘোষণা করেছেন তিনি। আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেটে আর দেখা যাবে না গব্বর শো। ভারতীয় দলের হয়ে 167টি ওডিআই ম্যাচে 6793 রানের পাশাপাশি 68টি টি-20তে 1759 রান রয়েছে শিখর ধাওয়ানের।
অবসরের সিদ্ধান্ত শিখর ধাওয়ানের। 2013 সালে সচিন তেন্ডুলকারের হাত থেকেই ডেবিউ ক্যাপ পেয়েছিলেন তিনি। এমন মুহূর্তে আবেগতাড়িত মাস্টার ব্লাস্টারও। অভিষেকের দিন শিখর ধাওয়ানকে যা বলেছিলেন তারই স্মৃতিরোমন্থন সচিনের। সচিন বলেছিলেন, তুমি কতটা দৃঢ়চেতা এবং তোমার কতটা সাহস সে সম্বন্ধে আমরা অবগত, এবার সেটাই আমাদের সকলকে দেখাও। সচিনের এমন বার্তায় আবেগঘন ক্রিকেট মহলও। কেএল রাহুলের নিলামে সর্বোচ্চ অনুদান বিরাট কোহলি। দুস্থ শিশুদের সাহায্যের জন্য ক্রিকেট ফর চ্যারিটি অনুষ্ঠানে বিরাটের জার্সির দাম উঠল 40 লক্ষ। রোহিত শর্মার সই করা ব্যাট বিক্রি হলো 24 লক্ষ টাকায়। সেই সঙ্গেই কেএল রাহুলের সোশ্যাল সাইট পোস্টের রহস্যও মিটল এদিনই। football, ক্রিকেট ছাড়াও অন্যান্য খেলার সমস্ত খবর নিয়ে এবার চোখ রাখবো আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লেতে। প্যারিস অলিম্পিক্সে চূড়ান্ত ব্যর্থ ভারতীয় ব্যাডমিন্টন দল। সিন্ধু, লক্ষ্য, সাত্বিক, চিরাগ কেউই পদকের মুখ দেখেননি। তাই এবার প্যারিস অলিম্পিক্স থেকে পদক আনতে মরিয়া ভারতের ব্যাডমিন্টন তারকা সুহাস লালিনাকেরে যথিরাজ। আইএএস অফিসার সুহাস গত প্যারালিম্পিক্সে সোনা হাতছাড়া করেছিলেন। এবার সোনা জিতে পরিবারের মুখে হাসি ফোটাতে চান, যে পরিবার তার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে। সারাদিনে কে কি বললেন বিশেষ বিশেষ মন্তব্যের কোলাজ নিয়ে এবার Throw In. অসংখ্য স্মৃতি নিয়ে আমার ক্রিকেট যাত্রায় ইতি টানার সিদ্ধান্ত নিয়েছি। সকলের ভালোবাসা এবং সহযোগিতার জন্য আমি কৃতজ্ঞ। আমরা কখনো আশা ছাড়ব না, আমাদের দায়বদ্ধতার কোনো সীমা পরিসীমা নেই। রোহিত শর্মার সবচেয়ে সেরা জিনিস হলো তিনি সকলকে স্বাধীনতা দেন। তিনি যেমনটা চাইছেন তা করতে না পারলে রোহিতের ইঙ্গিত থেকেই তা স্পষ্ট হয়ে যায়। তবুও যদি কেউ না পারে তখন রোহিতের রিয়াকশানটাই যথেষ্ট। সেমিফাইনালে পৌঁছে গেছি। গত সন্ধ্যায় একটা দল হিসাবে শেষ মুহূর্ত পর্যন্ত অদম্য লড়াই করেছি আমরা। সকলে আমাদের এখানে এসেও সাপোর্ট করেছেন, অনেক ধন্যবাদ। আগামী 27 তারিখের ম্যাচও জিততে পারবো এবং আশা রাখছি এবারও আমরা ডুরান্ড চ্যাম্পিয়ন হতে পারবো।